আচ্ছা দর্শক, এটা পাকিস্তানি বারিশ কালেকশন।
বারিশ।
ওয়াও দর্শক দেখেন, আমার মনে হয় এটা এক সিএম জায়গাও খালি নাই কাজ ছাড়া। দেখেন আপনারা হোল বডিটা কারুকাজ। ওয়াও কি সুন্দর ভাই, এটা কি মেরুন বা রেড হয়
এটা হ্যাঁ 6টা কালার আছে, এই ডলে দেওয়া আছে একটা কালার ভাইয়া, রানী গোলাপি কালার।
তাই না? ওরে ভাই দেখেন আপনারা, খুবই চমৎকার। দেখেন দর্শক, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে চাঁদের আলোতে এত সুন্দর ডিজাইনগুলো চলে আসছে। আচ্ছা এটার ওড়না আছে আর হচ্ছে আচ্ছা তাই না, এই যে হোল বডিটা কাজ থাকবে না ওড়নাতে।
এটা একই ক্যাটাগরি ভাইয়া, অন্য সালোয়ার যে কাজ করা। নেন দেখাই দিলাম, নেন। এই যে অল ওভার, সরি উল্টা, অল ওভার কাজ করা ওড়নাটা, সুতোর কাজ করা, মাল্টি কালার।
দর্শক দেখেন হোল বডিটাই কাজ থাকবে। তো দর্শক যারা আপনারা পার্টি ড্রেস কিনবেন, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের কারুকাজ, প্লাস এই যে সেলোয়ারও কাজ আছে। দর্শক এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কারুকাজ শুধুমাত্র তাদের কাছেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দামটা চলে আসবে কত? এটা
এটা ভাই আসবে আপনার 2250 টাকা ভাই ফিক্স।
একটু একটু তুলে দেখান আমাদেরকে।
এটা পরে 2250 টাকা।
আচ্ছা দর্শক, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা চলে আসবে মাত্র 2250 টাকা। আচ্ছা এটার কালার হবে এটার এই যে রেড।
এটা কালার।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে চাঁদের আলোতে। তো আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু পার্টি ড্রেসগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা তাদের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো দেখেন দর্শক, আপনারা প্রত্যেকটা কালেকশনই কিন্তু হিট। তো আপনারা যারা পার্টির জন্য নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের কালেকশনগুলো কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। আচ্ছা তো শুরুতে আমরা ওনাদের কার্ডটা দেখিয়ে দিব। আচ্ছা দর্শক দেখেন, দোকানের নামটা কিন্তু খুব ড্যাশিং, চাঁদের আলো। তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এখানে অনেকগুলো ডিজাইন আছে বা ড্রেস আছে, তো আমরা একটা একটা করে একটু দেখাই আমরা। আচ্ছা শুরুতে আমরা এই কালারটা একটু দেখি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা কি ভাই টু পিস না থ্রি পিস?
এটা 3 পিস, প্রত্যেকটাই আপনার এক একটা 5টা করে কালার আছে।
থ্রি পিস থাকবে না। আচ্ছা তো প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালার হবে অনেকগুলা। তো দর্শক আচ্ছা আচ্ছা আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিব।
আমি জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি,
আচ্ছা দর্শক দেখেন আপনারা কালেকশনগুলা। এই দেখেন এটা হচ্ছে গলার কাজ, দেখেন কি সুন্দর মিনা কাজ করা। এগুলো হচ্ছে কিন্তু দর্শক মিরর স্টোন প্লাস কিন্তু এগুলো হচ্ছে স্টোন, ন্যাচারাল স্টোন একদম।
মিরর ওয়ার্ক করা আছে।
আবার হাতাতে কাজ থাকবে কিন্তু, দেখেন আপনারা হাতাতে খুব সুন্দর কাজ থাকবে, এই যে গলাতে কাজ থাকে, আবার এখানে কিন্তু একদম মিরর করা, দেখেন আপনারা খুব সুন্দর। তো সব মিলিয়ে অসাধারণ। আচ্ছা আবার নিচের অংশও কিন্তু কাজ হবে। এই যে দেখেন গলার কাজটা কিন্তু মানে সেম বডির কাজটা আপনারা কিন্তু নিচের অংশ পাবেন। আচ্ছা আর কি হবে ভাইয়া এটার সাথে?
এটা ওড়নাটা ছিল, এই যে এটা হলো প্যান্টটা, পায়জামাটা সুন্দর সেম কাপড়ে এবং সালোয়ারটা কাজ করা।
আচ্ছা ওয়াও, প্যান্টটা তো খুবই সুন্দর। মানে এই যে দেখেন দর্শক, এই কাজটাই কিন্তু আপনারা কিন্তু এই যে সালোয়ারের নিচের অংশ পেয়ে যাচ্ছেন। আচ্ছা সালোয়ার কিন্তু ফ্রি সাইজ হবে না?
জি, সালোয়ার ফ্রি সাইজ এবং ওড়নাটা সুন্দর, বেশ বড়, অল ওভার কাজ করা আছে, সুন্দর।
আচ্ছা মানে দর্শক চতুর্দিকে ম্যাচিং। এই যে দেখেন এটা দুই পার্টি কিন্তু ম্যাচিং হবে।
ঠিক আছে,
দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর কারুকাজ, প্লাস এই যে সালোয়ার যে কাজটা, এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং কাজ পেয়ে যাবেন কিন্তু আপনারা।
সুন্দর।
আচ্ছা তো চাইলে কিন্তু ড্রেসগুলো আপনারা নিতে পারবেন।
প্রত্যেকটা 5টা করে কালার আছে, বলে দিন ভাইয়া, 5টা করে কালার আছে।
আচ্ছা প্রত্যেকটার 5টা করে কালার হবে। আচ্ছা তো আমরা আচ্ছা তো দর্শক তাদের কাছ থেকে কিন্তু এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা তো এটা তো হোল বডি কাজ করা।
যারা নিবে নিয়ে আসতে হবে। এই যে এটা আরেকটা ডিজাইন,
দর্শক দেখেন ওয়াও কি সুন্দর কাজ করা মিরর স্টোনের ভিতরে।
আর এই যে দেখেন অল ওভার কারুকাজ করা, আবার নিচের অংশ কাজ আছে। একটু হাতার কাজটা একটু দেখি ভাই আমরা।
জি, হাতার কাজটা সুন্দর কাজ করা আছে, ব্যাক পার্ট ফ্রন্ট ব্যাক দোনোটার কাজ থাকবে।
এই যে দর্শক এই যে দেখেন গলার সাথে কিন্তু 100% ম্যাচিং কিন্তু আপনারা কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। আর এটাও কিন্তু 3 পিস হবে, যে কোনো পার্টিতে কিন্তু আপনারা দর্শক 5টা কালার হবে না?
এটারও পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে।
আচ্ছা ওকে।
এটা ফরন কাট কামিজ বলে, ফিশ কাট, নতুন স্টাইল ফিশ কাট কামিজ,
ওরে ভাই, এটা তো কি ডিজাইন নিয়ে আসছেন দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার। এটা ফিশ কাট না? আচ্ছা, এগুলো সম্পূর্ণ জুয়েলারি স্টোন, এগুলো হচ্ছে মিরর স্টোন, আর হোল বডিটা কিন্তু কাজ হবে।
ফিশ কাট কামিজ।
এই যে দেখেন আনলিমিটেড কালেকশন। ওয়াও ভাইয়া, এটার মধ্যে কি কালার হয়
এটার মধ্যে ভাই আপনার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার চমৎকার কালার, এমকে রাখ,
তাই না? আচ্ছা আচ্ছা,
পাঁচটা কালার চমৎকার কালার।
খুবই চমৎকার। আচ্ছা, এটার হাতার কাজটা একটু দেখি আমরা,
জি, হাতের কাজটা এটা ভাইয়া সুন্দর একটু পাথর করা আছে, ছিটা পাথর।
তাই না? আচ্ছা, এগুলো প্রাইজিং কি প্রত্যেকটা একই হবে?
প্রাইস আপনার একই বলতে এক এক একরকম তো ভাইয়া।
তো প্রাইসটা একটু বলে দেন আমাদেরকে, আমরা এটা প্রাইসটা বলে দেই, একটু দেখান, উঠান একটু।
প্রাইস এটা প্রাইস পড়বে আপনার 1800 টাকা। এটা পড়বে আপনার 1800 টাকা,
আচ্ছা, প্রাইসটা কিন্তু আমরা মিসিং করে ফেলেছি।
এটা 1800 টাকা পড়বে।
আচ্ছা, এটা চলে আসবে মাত্র 1800 টাকা।
এটা শুধু ধামাকা অফার বড় ভাইয়ের জন্য, এখানে বড় ভাইয়ের জন্য।
আচ্ছা, ধামাকা অফার। আচ্ছা আচ্ছা, বড় ভাইয়ের জন্য ধামাকা অফার। আচ্ছা, এটা পড়বে 1900 টাকা, সেটা আমি বলছিলাম।
এটা পড়বে আপনার 1900 টাকা, 1900 টাকা।
আচ্ছা, তারপরে যে ফিশ কাট,
এটা পড়বে আপনার 2300 টাকা,
এটা হবে, ওয়াও কি সুন্দর একটা ড্রেস দর্শক মাশাআল্লাহ। এটা চলে আসবে 2300 না?
ফিশ কাট 2300 টাকা। জি, ফ্রি সাইজ ভাই দেওয়া যাবে, 40 42 সব সাইজ দেওয়া যাবে, 38 সব দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো বডি সাইজ কি থাকবে? ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে, 44।
হ্যাঁ, না 44 পর্যন্ত ভাইয়া। জি জি, এটা আরেকটা ডিজাইন সিকোয়েন্সের কাজ করা, পাথর মাথর ছাড়া,
আচ্ছা, তারপরে আচ্ছা দর্শক দেখেন এটা নিচের কাজটা, ওয়াও কি সুন্দর একটা কারুকাজ। আমাদের আপুরা দেখলে কিন্তু আপনারা খুশি হবেন, কারণ এত চমৎকার ড্রেস আপনারা আর কোথাও পাবেন না, শুধুমাত্র চাঁদের আলোতে পাবেন। চাঁদের আলো কিন্তু একটা ব্র্যান্ড দর্শক।
আঠা চমকি ছাড়া।
আচ্ছা, এই স্টাইলটা কত আসবে ভাইয়া?
এটা ভাই আসবে আপনার জন্য 1850 টাকা, 50 টাকা।
1850। একটু ওনাটা দেখেন আমাদের।
এটা সিকোয়েন্সটা কিন্তু সুন্দর পায়জামাতে করা আছে, দোনো পাশে
আচ্ছা, এই যে, আচ্ছা দর্শক দেখেন, মানে বডির কিন্তু যে ডিজাইনটা, সেই ডিজাইনটা পায়জামাতে। আর এই যে দেখেন, এগুলো কিন্তু পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলোতে থাকে, তো সেই স্টাইলটাই কিন্তু তারা রাইট একদম দেখেন আপনারা খুব সুন্দর ম্যাচিং হবে।
ক্যাটাগরি করছে।
আর ওনাটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
অন্যটা ভাই সুন্দর সিকোয়েন্স করা আছে, দোনো পাশে সুন্দর বড় ওড়না সিকোয়েন্স করা আছে।
আচ্ছা, দুই সাইডে না? এই যে দর্শক দেখেন, আমরা একটু ম্যাচিংটা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন দুই সাইডে, বোথ সাইডে কিন্তু সিকোয়েন্স করা। আচ্ছা, এই স্টাইলটা দাম আসবে
এটা আসবে 1850 টাকা, 50 টাকা।
1850, 1850। আচ্ছা
সোল সাব্বি দিয়েছে এটা।
আচ্ছা, তারপরে ভাই ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে, এই যে দেখেন, ওরে ভাই বাড়ি মেরুনটা দেখেন আপনারা, খুব সুন্দর।
এটা অল ওভার কাজ করে। এটার নাম বারেশ, পাকিস্তানি বারেশ কালেকশন। টোটাল 5টা 6টা কালার হবে, 6টা কালার দেখার মতো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আবার পাকিস্তানি কন্ট্রাস্ট কামিজ এটাকে বলে, পাকিস্তানি কন্ট্রাস্ট,
আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। এই যে দর্শক দেখেন আপনারা, গলাতে সম্পূর্ণ রিয়েল স্টোনের কারুকাজ।
রিয়েল স্টোনের কাজ করা ভাইয়া।
আচ্ছা, হাতাতেও কিন্তু খুব সুন্দর কাজ আছে, আবার ব্যাকলেস দেওয়া আছে। অনেক সময় শোল্ডারটা ফিটিং করার প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে আপনারা শোল্ডারটা ফিটিং করে নিতে পারবেন। ওয়াও, খুবই চমৎকার।
অন্যটা কন্ট্রাস্ট করছে সুন্দর। এটা 6টা কালার আছে। এটা প্রাইস আছে ভাই আপনার 2350 টাকা।
আচ্ছা, এই বডির সাথে ম্যাচিং করে দিয়েছে না, 2350।
হ্যাঁ, কন্ট্রাস্ট করছে 2350 টাকা। এটা
আচ্ছা ওকে।
এটা পাকিস্তানি ফিশ কাট স্টাইল ভাই, এটাও ফিশ কাট।
হোয়াইট। দর্শক এটা হচ্ছে পাকিস্তানি ফিশ কাট না, এটা তো হোয়াইট অ্যাঞ্জেল। এই যে দেখেন ভাই কি সুন্দর কাজ করা, এখানে গলাতে কাজ থাকবে, প্লাস এই হচ্ছে হাতাটা, বডির কাজ হাতাতে পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে ফিশ কাট, দেখেন নিচের ডিজাইনটা কি সুন্দর দর্শক, একেবারে ছবির মতো মনে হচ্ছে। আচ্ছা এটার ওড়না সালোয়ারটা কিরকম হবে ভাইয়া?
জি, এটা অন্য সালোয়ারটা এই যে ভাইয়া কম্বিনেশন করছে তো, এই যে নিচে প্যানেলে কাজ করা আছে, সুন্দর সুন্দর কাজ করা আছে, ওড়নাটা সুন্দর অল ওভার কাজ করা আছে।
এই যে চেন প্যানেলে কাজ থাকবে, আর ওড়নাটা একটু দেখাই আমরা,
এই যে ভাইয়া ওড়নাটা অল ওভার কাজ করা আছে।
অল ওভার কাজ থাকবে দর্শক, বোথ সাইড কাজ থাকবে। এই যে দেখেন অনেকগুলো ওড়না দেখবেন এক সাইডে কাজ থাকে, এটাতে তারা দুই সাইডে কিন্তু কাজ দিয়েছে।
জি জি,
আচ্ছা তো ভাই একটু কামিজটা একটু ধরে একটু প্রাইসটা বলে দেই।
এই যে ভাইয়া এটা আসবে ভাই আপনার 2250 টাকা, এটা
এটা হবে মাত্র 2250 টাকা।
2250 টাকা। এটা শুধু আমার এই ভাইয়ের জন্য ধামাকা অফার।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, জাস্ট ওয়াও একটা কালেকশন। আচ্ছা তো আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিই।
এই যে নাম্বারটা ভাইয়া,
এই গেটআপের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, তাই না?
হ্যাঁ এটা ফার্সি কাট, এটা দেখায় দেন, সমস্যা নেই।
আচ্ছা এগুলো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এটার মধ্যে কালার হয় না, 6টা কালার।
এটা 6টা কালার আছে।
এগুলো দাম কেমন হয় ভাইয়া?
এটা আসবে ভাই আপনার 2450 টাকা।
2450। ওয়াও। তো দর্শক আমরা নাম্বারটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন চাঁদের আলো। আচ্ছা আসলে চাঁদের আলো ড্রেসগুলো চাঁদের মতোই খুব সুন্দর। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ভাই, কেউ যদি একটু বেশি করে আপনাদের কাছ থেকে বিজনেসের জন্য নিতে চায় তো সেক্ষেত্রে আপনারা
আচ্ছা আচ্ছা, সরাসরি আসলে ভালো হয়, সব থেকে ভালো হয় সরাসরি আসলে।
আচ্ছা সরাসরি আসতে হবে।
জি জি, আসলে আমরা ওরকম ভাবে করবো না, সমস্যা নেই, সরাসরি আসলে।
আচ্ছা তো দর্শক তাদের দোকানটা একদম মানে এই যে আমি একটু দেখাই, মানে এখানে রাস্তার সাথেই, ব্রিজের সাথে না, নিউ মার্কেট ওভার ব্রিজে আছে, ওভার ব্রিজের সাথেই আসলে পাবেন।
ব্রিজটা হচ্ছে ব্রিজ, হ্যাঁ ব্রিজটা হচ্ছে নতুন। জি জি,
তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।